আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে এই রমজানুল মুবারকে সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে। যতদিন পর্যন্ত জীবিত আছি ততদিন পর্যন্ত যেন আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে। সর্বোপরি আমি আজকে যে কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, যে এই সিয়ামের মাসে, রমজান মাসে যারা 30টি রোজা করার ইচ্ছা করতেছেন বা 30টি রোজা থাকার জন্য, রাখার জন্য চেষ্টা করতেছেন, আমি তাদের সকলের উদ্দেশ্যে বলবো, এটা একটা আল্লাহ পাকের একটা নিয়ামতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, যারা নিজ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছেন, আমি চাইবো যে আপনারা এই খুশির দিনে, সামনে যে খুশির দিন আসতেছে ঈদ উল ফিতর, রমজান শেষে প্রত্যেকের বাবা মাকে যেন আপনারা বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে নিয়ে আসেন। কারণ বৃদ্ধাশ্রমে কতটুকু শান্তিতে মানুষ থাকে, কতটুকু অশান্তিতে মানুষ থাকে, যদি আপনারা উপলব্ধি না করেন তাইলে হয়তো সম্ভব না, বলে বোঝানো সম্ভব না। কারণ যাদেরকে আজকে বৃদ্ধাশ্রমে রাখছেন তারা হয়তো একসময় আপনাকে লালন পালন করে বড় করছে। কারণ জন্ম নেওয়ার পরেই তো হাঁটতে পারেন নাই, লেখাপড়া করতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, খাইতে পারেন নাই। ওই বাবা মাই আপনাকে বড় করেছে, লালন পালন করে তারপরে লেখাপড়া করাইছে। আজকে হয়তো ভালো চাকরি করতেছেন, ভালো ব্যবসা করতেছেন, হয়তো অনেক নামি দামি নাম উপার্জন করেছেন, যে ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো বড় বড় কর্মকর্তা। আসলে সাধারণত যারা শ্রমিক, যারা ভ্যান চালায়, অটো চালায়, মাটি কাটার কাজ করে, রড সিমেন্টের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, যারা লেবার, তাদের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে রাখে না, কারণ তাদের তো বৃদ্ধাশ্রমে রাখার প্রয়োজন হয় না। আর যারা বৃদ্ধাশ্রমে রাখছেন তাদের হয়তো লেখাপড়ার দাম অনেক বেশি, কারণ পরিবারে বৃদ্ধ মানুষ থাকলে হয়তো খাবার দাবার অসুবিধা হয়, বৃদ্ধ মানুষের কথাবার্তা শুনতে হয়তো কষ্ট হয়। কিন্তু আপনারা যদি আপনাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখেন, কাল হয়তো আপনাকেও বৃদ্ধাশ্রমে থাকতে হতে পারে। কারণ আপনি যদি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেন, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে, তার থেকে নিম্ন স্থানেও দিতে পারে। এমন হইতে পারে যে আপনি তো বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, আপনার কর্মগুণে আপনাকে বাড়ি থেকে বের করে দিতে পারে। কারণ হইল বৃদ্ধাশ্রমে আপনার মতো লোকের জায়গা নাও হতে পারে।
বৃদ্ধাশ্রমে তো সকলের জায়গা হয় না, কিছু লোকের জায়গা হয়, কিছু লোকের জায়গা হয় না, কিছু লোক বাড়ির বাইরে বের করে দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন, বৃদ্ধাশ্রমে রেখে যারা মার্কেটে কেনাকাটা করছেন, যারা ঈদের দিন ভালো কিছু খাওয়ার আশা করতেছেন, হয়তো এই খাবারটা আপনার নসিবে নাও থাকতে পারে, হয়তো এর আগে আপনি স্ট্রোক করে প্যারালাইসিস হতে পারেন, হয়তো কোনো দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মারাও যেতে পারেন। তো কাজেই মুরব্বীদেরকে যদি বৃদ্ধাশ্রমে থাকতে হয়, কতটুকু শান্তিতেই বা আপনি থাকতে পারবেন? আজকে স্ত্রীর কথাই হোক বা নিজের প্রয়োজনেই হোক, হয়তো বা টাকা দিয়ে রাখতেছেন, বৃদ্ধাশ্রমে রাখতেছেন, কিন্তু আপনি যেদিন জন্ম নিচ্ছেন সেদিন যদি আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতো, এতিমখানায় দিয়ে আসতো, আপনার পরিস্থিতি কীরকম হইতো? তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, এই রমজান মাসে নিয়ত করেন আল্লাহ পাকের কাছে যে আপনাদের বাবা মা যেন বৃদ্ধাশ্রমে না থাকে, যতদিন জীবিত রাখে আল্লাহ পাক ততদিন যেন সেবা করে দিতে পারেন। তারপরেও যদি বৃদ্ধাশ্রমে রাখেন তাহলে মনে করবেন যে আপনার তকদির অনেক খারাপ, কারণ আপনি প্রস্তুত থাকেন যে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে নাও দিতে পারে। আজকে আপনি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে নাও দিতে পারে। আপনার মা হয়তো বৃদ্ধাশ্রমে খাবার পাবে, আপনার ভাগ্যে হয়তো খাবার নাও থাকতে পারে। যদি এরকম মনে করেন যে না, আমার মাকে কেন বৃদ্ধাশ্রমে রাখবো, আমার মা কেন মানুষের দান সৎকার টাকা খাবে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দান সৎকার করে কোনো লাভ নাই। বাবা মাকে খাবার দিতে পারেন না, আপনারা যদি দান করেন, বৃদ্ধাশ্রমে দান করেন, মানুষকে খাবার কিনে দেন, ঈদের প্রয়োজনীয় সরঞ্জাম কিনে দেন, খাবার কিনে দেন, পোশাক কিনে দেন, তাতে কোনো লাভ হবে না মনে হয়। যদি ভালো মনে করেন আমার কথা, যদি ভালো মনে হয় তাহলে অতি সত্বর যার যার বাবা মা বৃদ্ধাশ্রমে আছে তাদেরকে আমি নিজ নিজ বাড়িতে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনারা প্রত্যেকেই বাবা মা যারাই বৃদ্ধাশ্রমে আছে তাদেরকে নিজ নিজ বাসায় নিয়ে আসার জন্য চেষ্টা করেন এবং কি নিয়ে আসেন। কারণ বৃদ্ধাশ্রমে যে খাবার দিবে তারা কিন্তু দান করে, সদকা দেয়, জাকাত দেয়। আপনার এত ধন সম্পদ আছে, আপনার মা কেন সদকা দানের টাকা খাবে? আপনি এত দান করেন, আপনার মা এত দানের টাকা খাইতেছে, সদকার টাকা খাইতেছে, জাকাতের টাকা খাইতেছে। আপনার কলিজার মধ্যে কি একটু লাগে না যে আমার মা কেন সদকার টাকা, দানের টাকা খাবার খাবে? ইনশাল্লাহ আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নিজ নিজ বাবা মাকে নিজ নিজ বাড়িতে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা। আবার কখনো কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।